নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো আইএসএল এর ডার্বিতে মোহামেডানকে হেলায় হারালো মোহনবাগান, চার শূন্য গোলে জিতল মোহনবাগান। আইএসএলের ফার্স্ট বয় ও লাস্ট বয়ের মধ্যে কতটা তফাৎ তা পরিষ্কার বোঝা গেল যুবভারতীতে। মাত্র তিন বিদেশি নিয়ে মলিনার দল যে ফুটবল খেলল তা অবাক করার মতো। শুভাশিস বসু ও মনবীর সিংয়ের জোড়া গোলের সুবাদে মোহামেডানকে চার শূন্য গোলে হারালো মোহনবাগান। সব সুযোগ কাজে লাগাতে পারলে অন্তত আট গোল করতে পারত মোহনবাগান। এই জয়ের ফলে উনিশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে লিগ শিল্ড জয়ের পথে আরও এক পা বাড়ালো মোহনবাগান। খেলার শুরু থেকেই দাপট দেখায় মোহনবাগান। দুই প্রান্ত ধরে একের পর এক আক্রমণ ভেসে আসতে থাকে। মাঝে মধ্যে দু একবার প্রতি আক্রমণে উঠলেও ভালো সুযোগ তৈরি করতে পারেনি সাদা কালো ব্রিগেড। এবারের লিগে সেট পিস সবচেয়ে ভালোভাবে কাজে লাগিয়েছে মোহনবাগান। কর্নার ও ফ্রিকিক থেকে সবচেয়ে বেশি গোল করেছে তারা। বারো মিনিটের মাথায় লিস্টনের কর্নার থেকে বক্সে একের পর এক পাস খেলে বল আসে শুভাশিসের কাছে। ঠান্ডা মাথায় বল জালে জড়াতে ভুল করেননি অধিনায়ক। এরপর কুড়ি মিনিটের মাথায় কামিংসের কর্নারে মাথা ছুঁয়ে গোল করেন মনবীর সিং। প্রথমার্ধের একেবারে শেষের দিকে নিজের দ্বিতীয় এবং দলের তৃতীয় গোলটি করেন শুভাশিস বসু। চোটের কারণে এ ম্যাচে ছিলেন না আলবার্তো রড্রিগেজ, তার বদলে দলে সুযোগ পান তরুণ বাঙালি ডিফেন্ডার দিব্যেন্দু বিশ্বাস। প্রথমার্ধের শেষ দিকে আলডেডকে ফাউল করেন কাসিমভ, তারপরে আবার ইচ্ছা করে লাথি মারেন তিনি। সঙ্গে সঙ্গে রেফারি লাল কার্ড দেখান কাসিমভকে। ফলে দ্বিতীয়ার্ধের পুরো পঁয়তাল্লিশ মিনিটই দশ জনে খেলতে হয় সাদা কালো ব্রিগেডকে। যেভাবে লাথি মারেন কাসিমভ, তাতে তিনি পরবর্তী দু তিন ম্যাচ সাসপেন্ড হলেও হতে পারেন। দ্বিতীয়ার্ধের বাহান্ন মিনিটের মাথায় দলের চতুর্থ এবং নিজের দ্বিতীয় গোলটি করেন মনবীর সিং। এদিন ম্যাচে দুর্দান্ত খেলেন জেসন Cummings. মোহামেডানকে সহজে হারালেও বাগান কোচ মলিনার চিন্তা বেড়ে গেল, কারণ এই ম্যাচে হলুদ কার্ড দেখায় পরের ম্যাচে পাঞ্জাবের বিরুদ্ধে খেলতে পারবেন না আপুইয়া ও আলডেট। তো ভিডিওটি এখান পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।